হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আমরা ব্যাগ পাটরা সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এখানকার স্টেশনে আছি, এখান থেকে আমরা যাব ব্যান্ডেলে। তো ব্যান্ডেলের ট্রেনটা আসতে একটু আজকে লেট করছে, যার জন্য শান্ত ভীষণ বোর ফিল করছে। ও ব্যাগ নিয়ে এদিক ওদিক ওই দিক থেকে এইদিকে চলে এলো, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চত্বরটা ঘুরছে। যাই হোক, আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে ব্যান্ডেল যাব। ব্যান্ডেল থেকে আমরা অনেক দূরে যাচ্ছি, আর রাত্রির প্রায় 2টো থেকে 2:30 বাজবে ওখান থেকে নামতে। পুরো ট্রেন জার্নিটা কেমন হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো।
মাকে দিয়ে যা, তোর ব্যাগে রেখে দে যা।
তো আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। এইখানে আর একটু পরেই ট্রেনটা আসবে 4:30-এর সময়। 4:30 বাজতে কিন্তু আর 10 মিনিট বাকি। ট্রেনে উঠে আবার তোমাদের দেখাবো আমরা কি কি করছি। আমরা এখন ট্রেনে উঠে গেছি, পাক্কা 4:30 বাজে, আর ট্রেনও চলে এসছে। এই যে আমাদের লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছে বর। একটু নিঃশ্বাস নিয়ে নি, ছুটে ছুটে এলাম। ট্রেন ছেড়ে দিয়েছে, বসে বাইরের ভিউটা দেখতে কিন্তু দারুণ লাগছে। অনেক দিন পর ট্রেন জার্নি করছি, তাও অনেকটা দূরের রাস্তা, ফিলিংসটা একটু অন্যরকম হচ্ছে। দারুণ দারুণ, ইচ্ছা করছে না ছাড়তে।
আর না না, ছেড়ে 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 আনো।
এখন আবার চিরুনি নিচ্ছে, চিরুনিটা নিয়ে আসেনি মনে হয়। কত করে?
20 টাকা, 20 টাকা। কোনটা নেবো?
কোনটা ওর, কোনটা পার্পলটাই ভালো লাগছে। কি এগুলো, কি এগুলো? চা
না, এটা না, চাল ভাজা
ভুজিয়া? কি গো এগুলো ভুজিয়া?
হ্যাঁ ভুজিয়া, ধরো দেখো।
সন্ধে হয়ে গেছে, খিদে খিদে পাচ্ছিল, তাই দেখছি নবদ্বীপের নাকি এটা চাল ভাজা।
হ্যাঁ গেলাম।
দাঁড় করাও, দাঁড় করাও। তো ওই খিদেও পেয়েছে, চা হলে একটু ভালো হতো। দেখছি চা আলা আসুক, ততক্ষণ এটা রাখি ব্রেকে। দারুণ খেতে কিন্তু। হ্যাঁ,
এখন বাজে সন্ধে 6টা। চাল ভাজা খেতে খেতে দেখি চাওয়ালা চলে এসছে, তার জন্য এক কাপ চা নিয়ে নিলাম। চাটা বেশ ভালোই ছিল, আর শীতকালে একটু চা হলে বেশ ভালোই লাগে।
কি ঝাল গো! অনেকক্ষণ ধরে বসে বসে পুরো একদম হাত পা ধরে গেছে, একটু হেঁটে আসি।
ভালোই হলো, টাইম পাস করা যাবে পাপড় খেয়ে। সময় একদম কাটছেই না। সবে 6টা 6:30 মনে হয় বাজে, এখনো রাত্রির পুরো বাকি। তুই খাবি না বাবা? এগুলো মনে হয় সাবুর পাপড় বলো, ওইরকমই লাগছে। সরা না, এবার খাবি। দেখ এখন আর একবার ছোলা সেদ্ধ নেওয়া হয়েছে। সন্ধে দিয়ে একটার পর একটা খেয়েই যাচ্ছি। লঙ্কা পড়েছে একটা, মুখে কি ঝাল বাবা।
কি এখন খাবে নাকি?
আমার অতটা কি, আমার এখন খিদে পাইনি, আমি জল খেয়ে খেয়ে আমার পেট ভর্তি।
আমার খিদে পেয়েছে, পেট গুলোচ্ছে।
ওকে ওকে দাও, ওর খিদে পেয়েছে, খালি খিদেই পেয়েছে, ও কিন্তু খাবে না। 2-4 চামচ খেয়ে ওর খাওয়া হয়ে যাবে।
এই যে।
তুই gift
Fried rice, fried rice, fried rice
হুম হুম তুমি আবার হাত দিচ্ছ কেন? তেল তেল হয়ে যাবে।
যারা
ভালো লোককে ভিডিওর দায়িত্ব দিয়েছি।
সেটা
ঝাকর দেখ ঝাল আছে কিনা বল। ঝাল নেই তো? কোনো টেনশন নেই তাহলে।
চিকেন তো হেভি।
ফেলাবেই ও, একটু একটু করে একটু একটু করে তুলতে হয় মাঝখান থেকে।
মাঝখানে তোল, মাঝখানে তোল। হ্যাঁ মাঝখানে তোল।
ভালো লাগছে?
আমার এত আমি খেতে পারবো?
কথা বললে এত ভাত যা খাবি খাবি, না খাবি খেয়ে নেবে।
ঠিক আছে, যা খাবি খা, নাহলে তোর বাবা খেয়ে নেবে। আমরা ডিনার সারছি, প্রথমে ছেলেকে খাওয়ানো হচ্ছে, ওর খাওয়া হয়ে যাক তারপরে আমরা খাবো।
হুম।
কি ঝাল,
বাবা,
আমাকে দেখে মনে হচ্ছে মুরগি,
ভোরবেলা কখন উঠতে হবে বলে দাও।
মুরগির মতো খাচ্ছি আমি, নোংরা করে।
সেই টাইম কত উঠবো?
এখন বাজে রাত্রি 10টা।
হুম,
ছেলেটা ঘুমাচ্ছেই না, কখন খাওয়া হয়ে গেছে।
কোন টাইমে উঠবো সকালে?
কটায় উঠবি বল?
তুই ঘুমা, আগে তো ঘুমা, তারপরে তো
আমি একটা উঠবো,
হুম, ঠিক আছে,
চিন্তা করিস।
5টায় উঠবো।
ঠিক আছে, তুই শুয়ে পড়, আমি ডেকে দেবো তোকে। হ্যাঁ, শুয়ে পড়, ঠিক আছে।
Chicken and rice. Brush আনতে ভুলে গেছি, আঙুল দিয়েই দাঁত মাজবো, নাহলে আমার ভালো লাগে না রাত্রিরে দাঁত না মেজে ঘুমালে। কি করব, এত ভুলাক্কার আমি। আবার একটা কিনতে হবে ব্রাশ, ব্রাশ কিনে দেবে একটা।
আমার এখানটা খিদে, প্যান্টের এখানে, আমার প্যান্টের এখানে খিদে।
নাও রেখে দাও। জলগুলোও কেমন যেন নুন নুন লাগছে মুখে দিলে। নে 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 নে, ক্রিম মেখে নে।
এ বেশি বকছি তুই।
ও মা, গোলা দোলা তো ঠিক আছে,
ওই কৌটো দিয়ে এই কৌটোতে ঢেলে এনেছি। অত বড় কৌটোটা আনবো, অতগুলো ক্রিম আর ঠাম্মি মাখবে না।
মেখে লাইটটা নিভিয়ে দিস বাবা।
গোলা দোলা নিয়ে এসছে।
ঠিক আছে বাবা, কাশি সর্দি কোনো অসুবিধা হচ্ছে না তো? একদম পারফেক্ট, ফ্রি আছো, ভালো আছো, ঘুমিয়ে পড়ো এবার।
বললাম যেতে পড়বো।
পেট ভর্তি তো? পেট ভর্তি করে খাবার খেয়েছিস তো? জল খেয়েছিস, টয়লেট করেছিস?
আমার কোনো পেটটা ভরেনি মালদা আসলে।
হ্যাঁ, মালদা আসুক তখন খাবে। হ্যাঁ, ভোরবেলা 2টোর সময় আসবে মালদা, তখন খেয়ে নেবো আবার। হ্যাঁ, নেমে সবার আগে একটা কফি আর একটা স্যান্ডউইচ খাওয়াবো, ঠিক আছে?
পেটটা ভরে।
হুম।